শুভ দুপুর বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে তোমাদের সঙ্গে কিন্তু কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করছি না। আজকে আমি শেয়ার করছি আমরা দিঘা যাওয়ার জন্য কি কি শপিং করেছি, কোথা থেকে করেছি আর কার কার জন্য করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম তাহলে এটা আলাদা একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তো তার জন্য আজকের এই ভিডিওটা। আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, তো এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথাও ঘুরতে গেলে একটু শপিং না করলে না বেশ ভালো লাগে না, তো তার জন্য শপিং করেছি। তোমাদের টুকিটাকি দেখিয়েছি, তবে পুরোটা দেখানো হয়নি, কিছু কিছু এমনি দেখানো হয়েছে। তো ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে একটা মানে শপিং ব্লগও শেয়ার করা হয়ে যাবে আর তোমাদের সমস্ত জিনিসও শেয়ার করা হয়ে যাবে। তো চলো তবে, আশা করি আজকের মানে ভিডিওটি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। প্রথমেই তোমাদের যেটা দেখাবো, তোমাদের দাদা ভাইয়ের জিনিসটা দেখাবো, সেটা হচ্ছে, মাম্মাম নিয়ে এসো ওটা, ওটা দাও তো। তোমাদের দাদা ভাইয়ের জন্য প্রথমেই যেটা হচ্ছে সেটা একটা ইয়ে এনেছি, স্লিপার এনেছি, যেটা ওখানে যাওয়ার জন্য ভীষণ প্রয়োজনীয়। তো এই স্লিপারগুলো এনেছি, আগের দিন গেছিলাম হাবড়াতে, তো এসে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। স্লিপারটা ভীষণ সফট আর খুবই কম প্রাইসে পেয়েছি। আমাদের এখানে না মানে কম প্রাইসে অনেক কিছু পাওয়া যায় আর বেশ ভালো কোয়ালিটি। আর তোমাদের দাদা ভাইয়ের জুতোটা বেশ পছন্দও হয়েছে কিন্তু। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য স্লিপারটা এনেছি, আর আমার জন্য জুতো আনিনি, আমার রয়েছে জন্য আর আনিনি। তো আর সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা এই যে গেঞ্জি এনেছি হালকা কালারের, কালারটা কিন্তু বেশ ভালো আর আমি পছন্দ করে নিয়ে এসেছি। ও তো কিছুই কেনেনি, তো ভাবলাম আমি তাহলে নিয়ে যাই, যেহেতু যাচ্ছি ঘুরতে। আরও গেঞ্জি ঘরে রয়েছে, সেগুলো শার্ট রয়েছে, তো বললো আমার জন্য একটাই এনো যদি পারো, তো আমি ওর জন্য একটা নিয়ে এসেছি কিন্তু নিজেই। আর সঙ্গে কিন্তু মাম্মামেরগুলো আগে দেখাই, তারপরে তোমাদের সঙ্গে আমারগুলো দেখাবো। প্রথমেই মাম্মামের যেগুলো সেটা হচ্ছে একটা স্যান্ডো গেঞ্জি, এই যে এনেছি। গেঞ্জিটা বেশ কিন্তু সুন্দর, এই গেঞ্জিগুলো মাম্মামকে পরানো হয় আর আমি মল থেকেই সমস্ত জিনিস কিনি। তো এই যে একটা এনেছি স্যান্ডো গেঞ্জি, এটা পরার জন্য সচরাচর বাড়িতেও পরতে পারবে। আর সঙ্গে এদিকে এনেছি ব্ল্যাক কালার একটা টপ, এগুলো তো আগেই দেখিয়েছি তোমাদের, তাও যেহেতু শপিং ব্লগ তো ভাবলাম তাহলে শেয়ার করি। তো আর সঙ্গে এই প্যান্টটা এনেছি, এর সঙ্গে আলাদা কিন্তু আমি কিনে এনেছি, গেঞ্জিটা আলাদা আর এই কিন্তু হাফ প্যান্টটা আলাদা এনেছি। ব্ল্যাক কালারের গেঞ্জিটা আমার বেশ পছন্দ হয়েছিল জন্য আমি আর না নিয়ে থাকতে পারলাম না, তো এটাও নিয়ে এসেছি। আর সঙ্গে কিন্তু মাম্মামের জন্য অনেকগুলোই কেনাকাটি মানে শপিং হয়েছে। আর এটা এনেছি, এই যে আর একটা টপ এনেছি, হালকা মানে ঘিয়ে ঘিয়ে কালার টাইপের, সঙ্গে কিন্তু আরেকটা এর যে ইয়েটা রয়েছে প্যান্টটা রয়েছে সেটা মাম্মাম যেন কোথায় বেশ একটা রেখেছে। তো এই যে একটা এর মতনই কিন্তু এর নিচের যে হাফ প্যান্টটা রয়েছে সেটা কিন্তু, তো এই যে আর একটা রয়েছে মাম্মামের। আর সঙ্গে কিন্তু মাম্মামের অনেকগুলোই নেওয়া হয়েছে, যেহেতু পুজোর মতোই একটা শপিং হয়ে গেছে আমাদের ছোটোখাটো, বলতে পারো পুজোরই কেনাকাটি। তো এই যে আর একটা আনা হয়েছে দীঘার জন্য, একটু কাঁকড়া দেখে এনেছি, আর কালারটাও বেশ সুন্দর আর জিনিসগুলো কিন্তু বেশ ভালো। আর তোমরা তো জানোই আমি বিশাল থেকেই কেনাকাটি করি, বাচ্চাদের কোয়ালিটি মানে এতটা ভালো, আর দেখো এতটা সফট, পরেও ভীষণ আরাম পায়, আর আমি কিন্তু কিনেও ভীষণ মজা পাই। আর আমার ছোট্ট মাম্মামের জন্য এখান থেকে কিন্তু শপিং করা বলো, আমি এখান থেকেই কিনে কাটে ওর জন্য পাঠাই, তো ওগুলোই ও পরে। আর এটা আমি নিয়েছিলাম আমাদের এই সুপার মার্কেট থেকে, গেঞ্জিটাও বেশ ভালো আর এটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর। আর বাচ্চাদের না হালকা কালারের জিনিস পরালে বেশ ভালো লাগে। তো এই যে হচ্ছে মামামের জন্য আনা হয়েছে এই গেঞ্জিটাও আলাদা করে, আর সঙ্গে ওই যে এই টপটার সঙ্গে রয়েছে এই প্যান্টটা, সেম কিন্তু একই কালারে, একটু সাদা আর ইয়েলো কালার রয়েছে, আর এটাও কিন্তু বেশ ভালো। আর সত্যি কথা বলতে মামামের জন্য অনেক কিছুই কেনাকাটি হয়েছে, সঙ্গে ওর জন্য একটা জুতোও রয়েছে, সেটা বাইরে দুদিন একদিন পরেছে, তো সেটা আর দেখালাম না। আর আমাদের জন্য না দুটো সানগ্লাস এনেছি, যেটা হচ্ছে মামামের জন্য এটা এনেছি হোয়াইট কালারের, আর ওর আরেকটা রয়েছে, তবে এটা যেহেতু যাচ্ছে সেজন্য হোয়াইট কালারের একটা এনেছি এই সানগ্লাসটা। আর সঙ্গে আমার জন্য একটা সানগ্লাস এনেছি, এটা হচ্ছে আমি এই যে রিসেন্ট নিয়েছি, আমার আগেরটা পুরো একদম ভেঙে মানে গিয়েছে, কি করে বুঝতে পারলাম না, তো এই যে এনেছি, এটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তো আমার তো বেশ ভালো লেগেছে, আর যেহেতু যাচ্ছি ঘুরতে সেহেতু একটু সানগ্লাস না হলে না বেশ ভালো লাগে না, তো ওই সানগ্লাসটা আমার জন্য এনেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, আমার তো কিন্তু বেশ ভালো লেগেছে। আর সঙ্গে এবার চলো মাম্মামে তোমাদের দাদা ভাইয়েরটা দেখিয়েছি, আর আমার এবার কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো আবার বলতে আমি এই টপটা আগের দিন একটা এনেছিলাম, তো সেটা পাল্টে এটা আমি এনেছি, এটা কিন্তু ঘরে পরার জন্য, এটা ভেবেছি তাও নিয়ে যাব, তো ওখানে গিয়ে পরতে পারবো। একটু ফ্রি সাইজই এনেছি, যেটা মানে ফ্রি সাইজটা একটু বেশ ভালো লাগে পরার ক্ষেত্রে। আর এটা কিন্তু ওই যে যাকে বলা হয় ছাই ছাই কালার টাইপের, একটু সাদা সাদা আর ওপরে এই ডিজাইন রয়েছে। তো এই গেঞ্জিগুলো আমার বেশ ভালো লাগে, পরেও আমি ভিডিও করি মাঝে মধ্যে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর ঘুরতে তো খুব তাড়াতাড়ি যাচ্ছি, আর গেলে তো অবশ্যই তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করার ইচ্ছা রয়েছে, দেখি কতদূর কি সম্ভব হয়। আর রোজ ব্লগ দিতে পারবো কি না ওখানে গিয়ে সেটাও বলতে পারছি না, তবে চেষ্টা করব। তো যাই হোক, এইদিকে তারপরে আমার আরেকটা জিনিস এসেছিলো মিশো থেকে, তো সেটা তো তোমাদের দেখিয়েছি, আর ভাবলাম তাহলে আবারও দেখিয়ে দিই। তো সেটা হচ্ছে এইদিকে এই যে এই ওয়ান পিসটা এনেছিলাম, তো এটা অনেকটা লং হয়েছে, তো নিচে এক বিঘাত মতো কাটতে হবে এতটা টাইপের। তো ভাবলাম আগে দেখিয়ে দিই তোমাদের দাদা ভাইকে, তারপরে বলবো একটু কেটে আনতে। আর এটার কিন্তু কালারটাও ভীষণ সুন্দর এসেছে, আর ড্রেসটাও মানে এতটা সুন্দর সেটা কি বলবো, মানে ভীষণ ভালো এসেছে দাম তুলনায়। আর সত্যি কথা বলতে মিশোতে খুব কম প্রাইসে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর আমার বেশ ভালো লাগে। তো তারপরে আরেকটা হচ্ছে, আর এটা একটা স্টল এনেছি, যেটা ভেবেছি দীঘা গিয়ে একটু মানে নিচে পরবো স্কার্ট টাইপের। তো এটা এনেছিলাম আমি হাবড়া থেকে। এটার কিন্তু পিঙ্ক কালার রয়েছে আর হোয়াইট কালারের, দারুণ লাগে কিন্তু ওড়নাটা, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এখানে এই যে লাটকা টাইপের রয়েছে, তো এগুলো হচ্ছে এখানে কুচি দেওয়া রয়েছে। ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে জন্য নিয়ে এসেছিলাম। আমার দিদি বলছে আমার জন্য একটা আনতে পারতিস, তা আমার না একদমই খেয়াল ছিল না, একদম ভুলে গেছিলাম জন্য আর দিদির জন্য আনা হয়নি। তো তারপরে হচ্ছে তোমাদেরকে দেখা একটু জল খেয়ে নিলাম, না হলে মানে কি বলবো, এতদিন পরে বৃষ্টির পরে আজ রোদ উঠেছে, এতটা ভালো লাগছে সেটা আর কি বলবো। আর সঙ্গে এই যে হাইনেক নেওয়া হয়েছিল ব্ল্যাক কালারে, এটা ভেবেছি আমি একটা মানে নিচে প্লাজো প্যান্ট টাইপের পরবো, তার উপর এটা পরবো। আর এই হাইনেকগুলো আমার বেশ ভালো লাগে, আমি কটা হাইনেক নেবো ভেবেছি, একটা স্লিভলেস আর একটা এটা হাতা দেওয়া আছে অল্প স্লিভ, তো এটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এটা কেমন হয়েছে অবশ্যই জানিও, এটা খুবই কম প্রাইসে, তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই শেয়ার করব। আর সঙ্গে আরেকটা শার্ট নিয়েছি, এটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম। তো পিঙ্ক কালারে এই যে একটা শার্ট নিয়েছিলাম, শার্টটা ভীষণ ভালো, আর কালারটা এতটা সুন্দর লেগেছে, এই কালারটা মানে পিঙ্ক কালারটা একদম ভীষণ ভালো লাগে আমার। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ওখানে গিয়ে কোন দিন কোন ড্রেসটা পরি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার থেকেও বড় কথা, যাচ্ছি ঘুরতে, মানে বিয়ের পর এখনো প্রথম এই যে বলতে পারো কোথাও দূরে ঘুরতে যাচ্ছি, কখনো যাওয়া হয়নি। আর এই যে বিয়ের 6টা বছর প্রায় হতে এলো, এখন অবধি কোথাও যাওয়া হয়নি ঘুরতে। এমনি ননদ বাড়ি, দিদি বাড়ি, এখানে ওখানে যাওয়া হয়, তবে দূরে যাওয়া হয়নি। তো এবার এই যে বিয়ের 6 বছর পর বলতে পারো একটা আশা পূরণ করছি, সেরকম একটা ব্যাপার। তো তার সঙ্গে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমার এই ব্ল্যাক কালারের এই জাম্পস্যুটটা এসেছে, তো এই যে এটা কিন্তু একদম সেট করা, তোমাদের তো আমি লিঙ্ক শেয়ার করেছি। এটা ব্ল্যাক কালার ভীষণ ভালো এসেছে। আর মামাও শোনা এখানে বারবার যাতায়াত করছে। আর এটা কিন্তু আমি পরেছিলাম, আমাকে বেশ ভালো মানিয়েছিল। এবার জানি না তোমাদের কেমন লাগছিল। তো এটা ভেবেছি পরবো একদিন ঘুরতে গিয়ে, সমস্ত কিছুই পরবো। তবে তোমাদের কোন ড্রেসটা কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সঙ্গে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এইদিকে হচ্ছে আমাদের জন্য নেওয়া হয়েছিল, আমার জন্য এই যে 5টা চেন নিয়েছিলাম, তো এই চেনগুলো নিয়েছি শপিংয়ের জন্য, মানে ঘুরতে যাওয়ার জন্য। তো যাই হোক, এই যে হচ্ছে আমার সমস্ত দিঘা যাওয়ার শপিং কমপ্লিট। এখন সমস্ত কিছু টুকটুক করে গোছাতে হবে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো সমস্ত ড্রেসগুলো এখন গুছিয়ে রাখবো। আর তার আগে হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর তোমরা কারা কারা দিঘা গিয়েছো বা যাবে। আর মানে এই সিজনে যাওয়াটা আমার পক্ষে মনে হয় অনেকটা ভালো, কারণ আমরা এখনও যাইনি, তবে ইচ্ছা আছে এবারে যাওয়ার। আর সত্যি কথা বলতে মানে কোথাও যাওয়ার কথা শুনলে না ভীষণ একটা ভালো লাগে, কখনো যাইনি তো সেই জন্য। তো চলো তবে আজকের ভিডিওটি কেমন লেগেছে, কোন ড্রেসটা ভালো লেগেছে, মামামের কোন জিনিসটা ভালো লেগেছে, সমস্ত কিছু তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আশা করি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ঘুরতে যাচ্ছি। আর তোমরা যেহেতু আমার ঘরের ভিডিও দেখতে ভালোবাসো, ওখানে গিয়ে তো পারবো না, তো যতটুকু পারবো ততটুকু শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, ভালো থেকো।